Wow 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 wow. Guys, ইনি কে করে? হ্যালো, <laughs> ও একটু টাকা টাকা একটু। Welcome to my another new vlog. সাথে রয়েছে আমাদের জিৎ ভাই, আর এইদিকে রয়েছে হচ্ছে আমাদের হিরন, আর এদিকে কৌশিক। এরা online ব্যবসার জন্য লেগে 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 উঠে পড়ে লেগেছে ইনকাম করার জন্য। সেজন্য আমরা এইদিকে মানে এদেরকে ডিস্টার্ব করছি না, এরা নিজের তালে নিজের তালেই আর কি চলছে। আর আজকের আবহাওয়াটা একটু মেঘলা রয়েছে। হিরন একটু তাকা, স্ট্রেট। ডগি ডগি উ কে করে? হুম, কিছু খেতে দে তাহলে, খাওয়া দে তাহলে কিছু। আমাদের দেড় বিঘা জমি এবং আমরা জমিতে জল দিচ্ছি। এটা হচ্ছে আমাদের জমি। আর এই সিজনটা হচ্ছে তোমার হ্যাঁ জমিতে কাজ করার মতো সিজন, মানে এখানে জমিতে চাষবাস করতে হবে, দুই তিনবার চাষ দিতে হবে, ধান বীজ বপন করতে হবে। ওখানে আমার বাবার মা দাঁড়িয়ে রয়েছে। একটু তাকা মা, বাবা একটু তাকা, বাবা একটু তাকা, একটু একটু দেখা। গাইস, ইনি হচ্ছেন আমার মা, সেই কিন্তু মা। হ্যালো হ্যালো, এই জমি থেকে জল যাচ্ছে এই জমিতে। হ্যাঁ, টুরু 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 টুরু। এটা হচ্ছে আমাদের মেশিন, এইখানে মেশিন চলছে। কয়টা বাজে? পাঁচটা চুয়ান্ন বাজে।
দেখি এটা হচ্ছে আমাদের জমি, এটা হচ্ছে অন্যদের জমি, এটা হচ্ছে আমাদের জমি, ওই গাছটা হচ্ছে আমাদের। এখানে দেড় বিঘা জমি রয়েছে। হুম, আর মেঘলা আকাশ, বৃষ্টি তো হলে হয়, যদি বৃষ্টি পড়ে তো আমাদের যে জলটা দিলাম আজকে, এটা তাহলে টাকাটা ফালতু যাবে। বৃষ্টি তো মেঘ মেঘ আকাশে তো ঠিক ঠিকানা নেই, কখন পড়বে না পড়বে, নাহলে তো মাটি শক্ত হয়ে যাবে জল না দিলে। এই গাছটা হচ্ছে আমাদের। ওই কোনে গেল কৌশিক? কৌশিক, এখানে অনেক কুকুর রে। Wow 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 wow.
হবে না জল, হবে না
জল হয়ে যাবে বোধহয়।
হ্যাঁ হয়ে যাবে।
যাতে যাতে মুঝকে
কটা বাজে?
ছটা বাজে না, ওইদিকে চলছে এখন।
ইস, গরম হয়েছে কি রে?
গরম হবে না? জল দেওয়া কমপ্লিট, এখন ঢোয়ার পালা। হ্যালো গাইস, আমরা জমিতে সমস্ত রকম কাজ সম্পন্ন করে বাড়িতে এসে পৌঁছে গেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও।